ত্রিপুরা তপশিলি জাতি, উপজাতি, ওবিসি এবং মাইনরিটি ছাত্রছাত্রীদের জন্য ত্রিপুরার বিভিন্ন বিদ্যালয়গুলোতে যেসব হস্টেল রয়েছে সেসব হস্টেলগুলোর সমস্যাগুলো খতিয়ে দেখতে ত্রিপুরা বিধানসভার বিধায়ক দলের পাঁচজনের এক প্রতিনিধি দল আজ খোয়াই জেলার বিভিন্ন বিদ্যালয়ের হস্টেলগুলো পরিদর্শন করেন। চোখ রাখবো বিস্তারিত সেই খবরের অংশে।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
ত্রিপুরার বিভিন্ন হোস্টেলগুলির সমস্যা সমাধানে বিধায়ক দলের বিভিন্ন হোস্টেল পরিদর্শন। ত্রিপুরার তপশিলি জাতি, ওবিসি এবং মাইনরিটি ছাত্রছাত্রীদের জন্য ত্রিপুরার বিভিন্ন বিদ্যালয়গুলিতে যেসব হোস্টেল রয়েছে সেই সব হোস্টেলগুলির সমস্যাগুলি খতিয়ে দেখতে ত্রিপুরা বিধানসভার বিধায়ক দলের পাঁচজনের এক প্রতিনিধি দল আজ খোয়াই জেলার বিভিন্ন বিদ্যালয়ের হোস্টেলগুলি পরিদর্শন করেন। বিধায়ক রঞ্জিত দাসের নেতৃত্বে পাঁচজনের এই প্রতিনিধি দলটি প্রথমে তেলিয়ামুড়া বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এবং পরবর্তী সময় অন্যান্য উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের হোস্টেলগুলি পরিদর্শন করেন। হোস্টেলগুলি পরিদর্শন শেষে বিধায়ক রঞ্জিত দাস জানান, হোস্টেলগুলির পরিষেবা বর্তমানে অনেকটাই ভালো রয়েছে, তবে হোস্টেলগুলিতে কিছু কিছু সমস্যা রয়েছে। সেই সব সমস্যাগুলি সম্পর্কে বিধানসভায় সংশ্লিষ্ট কমিটিকে অবগত করা হবে বলে ত্রিপুরা সরকার তপশিলি জাতি, ওবিসি ও মাইনরিটি ছাত্রছাত্রীদের জন্য যে অর্থ বরাদ্দ করেছে সেগুলির সঠিক রূপায়ণ হচ্ছে কিনা সেটি দেখাই এই কমিটির মূল উদ্দেশ্য। ইতিমধ্যেই ত্রিপুরার অনেকগুলি জেলা তারা সফর করেছেন। খোয়াই জেলার পর আজ তারা পশ্চিম ত্রিপুরা জেলা সদর এবং সিপাহীজলা জেলার বিভিন্ন বিদ্যালয়ের হোস্টেলগুলি পরিদর্শন করবেন।
কমিটিতে এসসি ওবিসি মাইনরিটি কমিটি আছে। তো আমাদের এসসি ওবিসি মাইনরিটি কমিটি আমাদের দশজন আমরা মেম্বার বর্তমানে আছি। তার মধ্যে আজকে আমরা এখানে পাঁচজন এখানে উপস্থিত হয়েছি। আমাদের এখানে রয়েছেন মাননীয় মেম্বার এখানে অন্তরা সরকার মহোদয়া, এখানে স্বপ্না দেববর্মা মহোদয়া, ইসলামউদ্দিন মহোদয় এবং সবুজ দেববর্মা। তো আমরা বিভিন্ন হোস্টেলগুলো নয় মানে এসসি ওবিসি মাইনরিটির যে যে ডিপার্টমেন্ট গভর্নমেন্ট থেকে যে টাকা দেওয়া হয় সেগুলো কি সঠিকভাবে সেগুলো ছেলেমেয়েরা পাচ্ছে কিনা, হোস্টেলগুলো কি ঠিকভাবে সেগুলো তাদেরকে কি অসুবিধা সুবিধা, তো সেগুলো দেখার জন্য আমরা অ্যাসেম্বলি কমিটি থেকে আমরা একটা টিম আমরা সারা ত্রিপুরাতে যেমন নর্থে, সাউথে এবং আমরা গোমতীতে পরিদর্শন করেছি। আজকে আমরা ইয়েতে খোয়াই ডিস্ট্রিক্টে, খোয়াইয়ের মধ্যে আজকে আমরা তেলিয়ামুড়ার পর আমরা খোয়াইতে যাব। এরপরে আমরা সদরে একটা আছে মোহনপুরে সেটা, এবং আগামীকালকে আমরা সিপাহীজলা। সিপাহীজলার মধ্যে আমরা নলছ টলছ নিয়ে যে হোস্টেলগুলো সেগুলো দেখবো আর কি। তো আমরা মোটামুটিভাবে যে হোস্টেলগুলো দেখেছি এগুলো মোটামুটি ভালো পজিশনে, সেখানে যারা সুপার বা অন্যান্য যারা আছে তারা অন্তর দিয়ে ছেলেদের প্রতি দেখভাল করতে আছে। সামান্য কিছু ছোটোখাটো সমস্যা রয়েছে, সেখানে এসডিএম মহাশয় রয়েছেন, সেগুলো সমস্যা সমাধান। তো এই বিষয়গুলোই আমরা দেখার জন্য এই আজকের এই টিম এখানে এসেছি।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।